পুরো সাতার ইউরোপ দেশ মিউরোপ দেশ, তুমি আমার কোন দেশে পাঠাবা? ও স্যার, তাহলে আপনিও চা খান?
দাও দাও, আমার চা খাইতে কিছু দাও।
দালাল ভাই, ও দালাল ভাই, দালাল ভাই বাড়ি আছো? বাইরে আসেনি একটু তাড়াতাড়ি, তোমার লগে শর্টকাটে কথা আছে।
এটা এই শ্যাম রে, আমার নাম নাই? তুই আমার নাম না নে, তুই কি দালাল দালাল করে ডাক দাও? আমার নাম হইছে মুবারক।
ও হ্যাঁ, মুবারক দালাল। আইলাম তোমার কাছে একটা কথার কারণে। তুমি কি আমার একটু বিদেশ পাঠাইতারো? এই দেশে থাইকা খেতে খামারে কাজ করতে করতে আমার জীবনটা জ্বালা ফালা হয়ে গেল গা। তুমি আমার একটা উন্নত কান্ট্রিতে পাঠাই দাও। আমি যাইয়া কিছু মাল পানি কামাই আই. থাইকা তুমি রাগ করো না, তোমার দালাল কইছি দেখে।
তাহলে এই ব্যাপার, তুমি কোন কান্ট্রিতে যাইতে চাও? বেশি বেতনে চাকরি করবার চাইলে তাহলে তোমার ইউরোপ পাঠাই দিই।
হুরু সাতার ইউরোপ দেশ মিউরোপ দেশ, তুমি আমার কোন দেশে পাঠাবা? তুমি আমার চান্দের দেশে পাঠাও দেখি, বেশি টাকা ইনকাম করে নিয়ে আহি।
চান্দের দেশে যাবা, চান্দের দেশে কাম কি তোমার দাদাই দিব? তার চেয়ে বরং এক কাম করো, তুমি টাকা পয়সা জমা দিয়ে যাও, তোমার আমি উন্নত এক কান্ট্রিতে পাঠাই দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই নাও দালাল ভাই, অনেক কষ্ট মষ্ট করে এই 6 লাখ টাকা জোগাইছি, তুমি আমারে ভালো একটা দেশে পাঠাইও।
আচ্ছা ঠিক আছে, টেনশন করো না, তোমার আমি ভালো রাষ্ট্রে পাঠামু। আর তোমারে যে আমি ভালো রাষ্ট্রে পাঠামু, তুমি আমার চা খাইতে কিছু দিবা না? দাও দাও, আমার চা খাইতে কিছু দাও।
ও, তোমার আবার চা খাওয়া লাগে? এই নাও 10 টাকা, তুমি একটা দুধ চা খাইও।
ধরো মিয়া, আমি কি তোমার কাছে চা খাওয়ার টাকা চাইছি? তোমারে যে আমি বিদেশ পাঠাই দিছি, তুমি আমার 50,000 টাকা দিবা। ধরো। আর শুনো, বিদেশ যাইতে পাসপোর্ট লাগবে, পাসপোর্টটা রেডি করে লেও।
আচ্ছা ঠিক আছে।
এই নেন, এই যে একটা সাইন করেন। আপনার পাসপোর্টের কাম সব হয়ে গেছে গা, এখন খালি টিয়া জমা দিয়ে পাসপোর্টটা নিয়ে যাবেন।
স্যার, এখন তাহলে আমি যাই।
যাই মানে? আপনার পাসপোর্টের সব কাম করে দিলাম, আমার চা খাওয়ার টিয়া দিবেন না?
ও স্যার, তাহলে আপনিও চা খান? কি চা খান? রং চা খান না দুধ চা খান? রং চা খাইলে 5 টাকা দেয়া যায়, আর যদি দুধ চা খান তাহলে 10 টাকা দেয়া যায়। তাহলে আপনি স্যার কি চা খান?
দূর মিয়া, আমি কি চা খাই ওটা আপনারে কন লাগবো? আমার 5000 টিয়া দিয়ে যাবেন, আমি যেটা মন ওটা খাই গে।
ধুর স্যার, এটা কি কন? আপনি চা খাইতে 5000 টাকা লাগে? আপনি কি হারা জীবন চা খাবেন, সেইটা আমার কাছে রাইখা দিতাছুন?
হেই মিয়া, হেই, এত বেশি কথা কইতেছেন কে? 5000 টিয়া দিলে দেন, না দিলে আপনার কাগজ উঠবে টেবিল বন্ধ যাব না।
স্যার, এই নেন 5000 টাকা। ওরে আল্লাহ রে, বিদেশ যাইতে হইলে এত মানুষের চা খাওয়ার লাগে? ওনে দালালে টাকা দিলাম 50,000 চা খাওয়ার লাগে, এনে আবার পাসপোর্ট অফিসে গেলাম, এনে পাসপোর্ট অফিসারের দিলাম 5000 টাকা চা খাওয়ার লাগে। দেশে চায়ের দাম এত বাইরে গেছে, এখন আবার মেডিকেল করতে যাইতে হবো। অনুকের উপরে আল্লাহ জানে মেডিকেল করতে ডাক্তারের কয় টাকা চা খাওয়ার জন্য দেওয়া লাগে।
ডাক্তার সাহেব, আমি বিদেশ যামু, এই জন্য আপনার কাছে আইছি, আপনি আমার তাড়াতাড়ি করে মেডিকেল টেস্টটা করাই দেন।
মেডিকেল করবেন ভালো কথা, তা আপনার হাতে চায়ের ফ্লাক্স কে? আপনি কি চায়ের ব্যবসা করেন নাকি?
আর কোয়েন না ডাক্তার ভাই, এই বিদেশ যাওয়ার নাম না হতে যের কাছেই যাই হেই চা খাবার চাই, চা খাওয়াইতে খাওয়াইতে আমি একবারে ফুতুর হয়ে গেছি গা। এই জন্যে নিজেই চা বানাই লই আইছি ফেলাক্সে করে। আর আপনার কাছে আইছি মেডিকেল টেস্ট করতে, এই জন্য চা নিজেই বানাই লই আইছি। আপনি মেডিকেল টেস্ট করার পরে যদি চা খাইতে চান তাহলে ফেলাক্সে থেকে চা ডাইলা আপনারও রং চা খাওয়াই থুয়ে যাম। এটার লাগে বুদ্ধি করে চা সাথে করে বানাই লই আইছি।